ছিল। এই হসপিটালে অনেক সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেটগুলো ভাঙা খুবই কষ্টকর ছিল। স্যার এটা দেখিয়েছেন, আমরা স্যারের বিভিন্নভাবে ইনফরমেশন দিয়েছি, স্যার এটা চেষ্টা করছে এবং হচ্ছে হসপিটালকে আপাতত মানুষ যেন মানুষের চিকিৎসা এবং মানুষের সেবা যেন পায় সেই ব্যবস্থা স্যার করে দিয়েছেন। তো আমরা চাইবো হাসপাতালে আরও কিছু সমস্যা রয়েছে, ধীরে ধীরে এটা কাটিয়ে উঠতে উঠবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে যদি আর কেউ বক্তব্য রাখতে চান জুলাই যোদ্ধাদের মধ্যে থেকে, তো আমরা এখন আলোচনায় যাব। আলোচনার এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি জনাব নীলা হাফিয়া, সম্মানিত পরিচালক, জেলা মহিলা বিষয়ক অফিস, নাটোর মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান মালায় ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের নিয়ে অনুষ্ঠান এবং মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচির এই সুন্দর আয়োজনে আমাদের এই আয়োজনের সম্মানিত সভাপতি এবং শ্রদ্ধেয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথিগণ এবং সামনে যারা উপবিষ্ট এবং আমাদের সাংবাদিক ভাইরা, সবাইকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আমাদের এই অনুষ্ঠান রক্তদান কর্মসূচির অনুষ্ঠানে আমরা আমরা আমাদের জুলাই যোদ্ধাদের, আমাদের দেশপ্রেমিক শহীদ ভাইদের আমরা আত্মার মাগফিরাত কামনা করি এবং আমাদের যারা আহত জুলাই যোদ্ধা আছে তাদের সুস্বাস্থ্য সুস্থতা কামনা করছি। আমরা আর যারা আছে সবাইকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের এই সুন্দর অনুষ্ঠানে আমরা প্রত্যয় নিতে চাই যে আমরা ভালো হতে চাই, ভালো থাকতে চাই এবং সবাইকে ভালো রাখতে চাই, এটাই আমার প্রত্যাশা। এবং আজকে সুন্দর আমাদের রক্তদান কর্মসূচির এবং অনুষ্ঠান সুন্দর সফল হবে এবং রক্তদান কর্মসূচিটা খুব ভালো উদ্যোগ। রক্তদান করলে আসলে মন ভালো হয়ে যায়, মনে হয় যে আমি খুব ভালো হয়ে যাব, এই প্রত্যাশা রেখে আমি।
সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসকের কার্যালয়, নাটোর মহোদয়কে।
জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসাবে ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের নিয়ে অনুষ্ঠান, মেডিকেল ক্যাম্প এবং রক্তদান কর্মসূচিতে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আমাদের শ্রদ্ধেয় পুলিশ সুপার মহোদয় জনাব আমজাদ হোসেন পিপিএম স্যার। সভাপতিত্ব করছেন ডাক্তার মোহাম্মদ Muktadir Arefin sir, civil surgeon Natore, Natore civil surgeon Natore, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার কর্মীবৃন্দ এবং সুধী, আসসালামু আলাইকুম।
শাকিল ভাই, একটা ফোন ফোন দিচ্ছে।
এই অনুষ্ঠানটাতে মূলত অতিথি ছিলেন।
এটা করতে পারলে যে ডাক্তার নার্সদের যে ভূমিকা, ওনারা যে রক্তদান, এটা আপনি সরাসরি নিজের শরীর থেকে রক্ত বের করে দিবেন, এই সাহস কিন্তু দেখবে খুব কম লোকের আছে। সবাই সুস্থ, আমরা সবাই জানি যে রক্ত দিলে কিছুই হয় না, রক্ত মানুষকে সুস্থ রাখে। আমি পার্সোনালি কোয়ান্টামের রক্তদাতা, আমার বি নেগেটিভ রক্ত। তারা আমাকে তিন মাস না যাওয়ার পাঁচ দিন আগে ফোন দেয়, বি নেগেটিভ ব্লাডটা তো একটু রেয়ার। আমার রক্তটা ওই যে কোয়ান্টাম যে শান্তিনগর, ওটার আমি রেগুলার ডোনার। আমাকে তিন মাস না যেতে মনে করে যে কোন ওদের একটা সার্ভার আছে, সিস্টেম আছে মনে হয়, কোনটা সিস্টেম ওদের আছে, মানে ওরা নোটিফিকেশন আসে হয়তো কোনো ধরনের, তারা ফোন দিবে পাঁচ সাত দিন আগে যে স্যার আপনার সময় হয়ে গেছে। মানে আপনি একটা ব্লাড, আমি রাত্রে অনেক রাতে, আমি রাত দুইটার সময় ব্লাড দিতে গেছি, দুইটা আড়াইটার সময় গেছি আমি ব্লাড দিতে, কিন্তু আমি দেখছি এই ব্লাড নেওয়ার জন্য তিন চারজন বসে আছে। মানে এই ব্লাডটা সম্ভবত একটা ব্যাগ ব্লাড নিয়ে দুই তিনজনকে দেওয়া যায় সম্ভবত, এরকম কিছু সিস্টেম আছে। বাচ্চা কাচ্চা কি যেন অনেক লোক বসে আছে, এবং আমি দেখতেছি ওরা আমার ব্লাড যেখানে কালেক্ট করতেছে ওর পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। মানে এই রক্তের প্রয়োজনীয়তাটা এত মানে সেন্সিটিভ, আপনার এই ব্লাডটার জন্য আরেকটা লোকের জীবন শঙ্কায় চলে গেছে। সেই মানবিক কাজটার উদ্যোগ ওনারা নিচ্ছেন, ওনাদেরকে আমরা সাধুবাদ জানাই জেলা পুলিশের পক্ষ থেকে। ওনাদের এই যে জুলাই পুনর্জাগরণের যে স্যাক্রিফাইস, যেটা এটা হচ্ছে সরাসরি স্যাক্রিফাইস, ফেসবুক গরম করা স্যাক্রিফাইস না। আপনি ফেসবুক পেজে দিতে পারবেন, কিন্তু নিজের থেকে রক্ত বের করে দেন তখন থেকে লোক পাওয়া যাবে না। আমার কালকে পুলিশ লাইন্স, আমি রাত্রে দশটার সময় অফিস শেষ করে যখন আসতেছি, আমি বলছি কিছু লোক বের করো, আমার আড়াই বলছে স্যার লোক পাওয়া যাবে না। আসলে তো ওই যে স্যাক্রিফাইসে নাই, বুঝতে পারছেন? এমনি দেখবেন যে খাওয়ার প্যাকেট হলে লোক বেশি গেছে, খাওয়ার প্যাকেট শর্ট হয়ে গেছে।